কমলপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় নেতাজি চৌমুহনী রোডে বুধবার এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ব আসনের কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন। সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকার কেবলই গালভরা ভাষণ দিয়ে যাচ্ছে। তিনি ভাষণে বিশ্বাসী নন। ভাষণে দেওয়া প্রতিশ্রুতি যদি পূর্ণ করা না হয়, তবে সেই প্রতিশ্রুতি সম্পূর্ণ মূল্যহীন। আর এ ধরনের ভুয়ো প্রতিশ্রুতির কারণে রাজ্যে বৃদ্ধি পেয়েছে বেকারত্ব, তার সাথে পাল্লা দিয়ে বেড়ে চলছে গরিবের সংখ্যাও, বাড়ছে দ্রব্যমূল্যের দাম।
मैं यहाँ सिर्फ भाषण देने नहीं आई हूँ, क्योंकि भाषण से कुछ नहीं होता है कि ये एक साल में बीजेपी की सरकार ने त्रिपुरा के लिए कुछ नहीं किया है। दिल्ली में तो आपको पता ही है, जैसे कि हमारे नेताओं ने, श्री गिरिजीत सिन्हा जी ने आपको बताया कि दिल्ली में क्या हो रहा है। ये तो पूरा देश का एक बड़ा प्रॉब्लम है कि गरीबी बढ़ रही है, इकोनॉमी यानी कि जो रोज का जो बिजनेस चलता है, जीएसटी के कारण, डीमोनेटाइजेशन के कारण सब कुछ बंद हो गया है। पेट्रोल, डीजल वगैरह सब रोज बढ़ रहा है।
প্রজ্ঞা দেববর্মা তার বক্তব্যে বলেন, বিজেপি ও আইপিএফটি জোট সরকার তাদের দেওয়া প্রতিশ্রুতির কোনোটাই কার্যকর করেনি। কারণবশতই এক বছরে রাজ্যের উন্নয়নের মান অনেক নিচে নেমে গেছে।
और हमारे स्टेट में आप देखिए, हम त्रिपुरा के लिए बोल रहे हैं, आपने देखा ये एक साल में जो ये सरकार है अभी बीजेपी आईपीएफटी, दोनों ने बहुत वादा किया, तिपरालैंड, vision document, phone करने से नौकरी मिलने का, बहुत कुछ उन्होंने प्रॉमिस किया। ये मुझे ज्यादा बोलने की जरूरत नहीं है क्योंकि आपको पता है, आप त्रिपुरा के वासी हैं, आपने खुद देखा है त्रिपुरा एक साल में कितना नीचे आ गया है।
প্রজ্ঞা দেববর্মনের ভাষায় রাজ্যের উন্নয়ন গত এক বছরে নিচে ধাবিত হয়েছে। অতএব তিনি বলতে চেয়েছেন, এক বছর পূর্বে বাম শাসনকালে রাজ্যে উন্নয়ন বর্তমান ছিল। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, প্রজ্ঞা দেববর্মনের বক্তব্যে একটা কথা স্পষ্ট যে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তিনি প্রদেশ কংগ্রেস ও বামপন্থীদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনলেন। নির্বাচনের প্রাক মুহূর্তে দলীয় জনসভায় দাঁড়িয়ে বিরোধী দলের প্রশংসা করা রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। Bureau report, News Vanguard.